নমস্কার, Journey with Partha আমার চ্যানেল থেকে আজকের আপনাদের কিছু কথা আমি বলবো। আজকের আমি কোনো ভিডিও দেবো না প্রপার্টির ওপরে, আমি কিছু কথা আপনাদেরকে যেটা জ্ঞাতার্থের জন্যে আপনাদেরকে আমি জানাতে চাই। আমার চ্যানেলের মাধ্যমে যারা আপনারা ভিডিও দেখেন, আমার প্রপার্টির ওপরে যে কাজগুলো, যে জমি বাড়িগুলো, এই জমি বাড়িগুলো যখন আপনারা দেখবেন তখন আপনাদের কিছু কথা জানতে হবে, সেটা আমি পরে বলেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে জমি বাড়ির যখনই আপনারা কিনবেন বা বেচবেন, বিশেষ করে যারা বেচতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আপনাদের যে প্রপার্টি, জমি, বাড়ি, দোকান, ফ্ল্যাট, এরকম যে কোনো জায়গাতে, সেটা কলকাতার মধ্যে যে কোনো জায়গা হতে পারে বা অন্যান্য জায়গা হলেও হতে পারে, সেটা আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমি সেটা ন্যায্য মূল্যে বিক্রি করার ব্যবস্থা করব। আমার উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো যে আপনারা সঠিকভাবে জমি বাড়ি কিনুন এবং এক শ্রেণীর দালাল ব্রোকার যারা আছে তারা এই পেশাটাকে একটা নোংরা জায়গায় নিয়ে যাচ্ছে, সেটার থেকে আপনাদেরকে বাঁচানো। জমির দাম বাড়িয়ে দেওয়া, মানুষকে হ্যারাসমেন্ট করা, এইগুলো ওরা করে যাচ্ছে। ওদের হাতে যারা, যাদের হাতে জমি থাকে না তারা আরও একটা গ্যাং তৈরি করে নেয়, নিয়ে একটা এলাকার মধ্যে মানে একটা সিন্ডিকেট মতো চালিয়ে ব্যবসা করে। এবং সেই তারা একটা পার্টি যখন যায় তখন তাদেরকে সেই হাত তাদের হাত থেকে বেরোতে দেয় না, যে যেন তেন প্রকার তাদেরকে হ্যারাসমেন্ট করে, তাদের ডিস্টার্ব করে এবং তাদেরকে পরে মানে প্রেশারাইজ করে। তাই জন্যে আপনাদেরকে আমি এটাই বলবো যে আপনারা এইগুলোর থেকে সাবধান হবেন। আর যারা প্রপার্টি নিয়ে কাজ করে, চ্যানেল দিয়ে কাজ করে, চ্যানেলের মাধ্যমে কাজ করে, তাদের সেই ইয়েটা থাকে একটা অ্যাকাউন্টেবিলিটি বলুন বা তাদের একটা নিজস্ব ধ্যান ধারণা বা চ্যানেলের একটা বদনাম হবে বা গুডউইল হবে, সেই জন্যে তারা সেইভাবে কাজ করে। আপনারা এটা ভেবে কাজটা করবেন। জমি লোনে নিতে চান বা মানে ব্যাংক লোন বা যে কোনো লোনে আপনারা নিতে চান, তাদেরকে কিছু কাগজপত্র আপনাদেরকে দেখতে হবে। যে কাগজ, মেন কাগজ যেটা জমির, যে সেই জমিটা আপনার কী চরিত্র, জমিটা শালি জমি, বাস্তু জমি, না ওয়েস্টল্যান্ড, না অন্য রকম জমি, কয়েক রকম জমি হয়। হ্যাঁ, আপনারা যখনই কোনো জমি কিনবেন তখন আপনারা দেখে নেবেন যে জমিটা বাস্তু জমি কিনা, লোনের ক্ষেত্রে বলছি আমি। আর লোনের ক্ষেত্রে বাস্তু জমিটা দেখে নিতে হবে। তার সাথে আপনার ফার্স্টেই আপনারা যা যেতে হবে ব্যাংকে, যে ব্যাংকে আপনারা লোন নেবেন সেই ব্যাংকের সাথে কথা বলতে হবে। ব্যাংক আপনার প্রোফাইল দেখে তার সাথে কাগজটা নিয়ে যেতে হবে, জমির যে কাগজটা, জমির কাগজটা নিয়ে যেতে হবে, প্ল্যান নিয়ে যেতে হবে, দলিল নিয়ে যেতে হবে এবং ট্যাক্সের রসিদ, এগুলো নিয়ে গিয়ে ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। ব্যাংক তখন আপনার ওটা দেখে কতটা লোন পাবেন, আলটিমেটলি পাবেন কি না, এগুলো আপনার জানতে হবে। এইগুলো জানার পরে যদি দেখা যায় জমিটা বাস্তু নয়, শালি জমি, তখন আপনাদেরকে করতে হবে কি যে মালিককে কিছু টাকা অ্যাডভান্স করে আগে ব্যাংকের কাজটা মেটাতে হবে। ব্যাংক কত টাকা লোন দেবে সেটা আপনাদের জানতে হবে। সব কিছু ব্যাংকের সাথে কথা বলার পরে তখন এসে আপনি মালিকের সাথে কথা বলে মালিককে অ্যাডভান্স দিয়ে একটা টাইম নেবেন। টাইম নিয়ে আপনারা তখন সেইটা আপনারা ইয়ে করবেন, জমির বুকিং করবেন। জমির একটা কাগজপত্র রেডি করে জমির বুকিং করবেন। একটা স্ট্যাম্প পেপারের উপর লেখা থাকবে যে এতদিনের মধ্যে আপনি জমিটা নেবেন আর তার জন্যে আপনি এত টাকা বুকিং করছেন। দুজন উইটনেস রেখে, সাক্ষী রেখে আপনারা বা বাড়ির জমিটার লোনটা আপনারা মানে এটা দেবেন, অ্যাডভান্সটা দেবেন। দেওয়ার পরে সেই কাগজপত্র দিয়ে আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করবেন এবং সেটা নিয়ে আপনারা যদি শালি জমি হয় সেইটা নিয়ে আপনারা বাস্তুর জন্যে মানে ল্যান্ড রেভিনিউ যে ডিপার্টমেন্ট আছে, বিএলআরও আছে, বিএলআরওতে গিয়ে আপনারা ওই শালি জমির বাস্তু করার জন্যে ওদের যে টাকাটা আছে, ওদের একটা টাকা হয়, একটা জমির একরকম টাকা হয়, সেটা ওখানে যে ভ্যালুয়েশান, সেই ভ্যালুয়েশান অনুযায়ী আপনাদের টাকাটা বলে দেবে। সেই টাকাটা আপনারা জমা করলে তখন ওটা আপনাদের বাস্তু জমি হয়ে যাবে। তখন আপনারা লোন পাবেন। কাগজপত্র রেডি হয়ে গেলো, এবার আপনারা লোন পাবেন। আমি পুরো কথাটা আপনাদের বলেছি। এবার আপনারা যখনই কোনো জমি নেবেন, যেখান থেকেই নেন না কেন, সেটা প্রথম কথা হচ্ছে যে আপনি যার কাছ থেকে নিচ্ছেন সেই লোক, মানে প্রথম কথা মালিক যে বা যার কাছ থেকে আপনারা নিচ্ছেন বা আপনার যে আপনার জমির কাগজটা তো মানে করছে বা যে মধ্যিখানে যে ব্রোকার আছে, মিডিলম্যান আছে, তার সাথে আপনাদের কথা বলতে হবে। আর মিডিলম্যানরা আপনাদেরকে ডাইরেক্ট কথা বলিয়ে দেবে মালিকের সাথে। আপনারা কোনো মানে মিডিল মিডিলম্যানের কথার উপরে বিশ্বাস করে আপনারা টাকা দেবেন না, এটা আমি আপনাদের বললাম। আপনারা ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে আপনারা এগুলো করবেন। Journey with Partha আমার চ্যানেল থেকে আমি আপনাদেরকে এই গাইডটা করার চেষ্টা করছি যে আপনারা যখনই জমি নেবেন চেষ্টা করবেন নিজস্ব পার্সোনাল কোনো মালিকের থেকে জমি নেওয়ার, কোনো সিন্ডিকেট, কোনো প্রপার্টি, কোনো প্রজেক্ট এরকম জায়গা থেকে আপনারা নেবেন না। আর চেষ্টা করবেন যদি মালিক অনেকজন হয় তাহলে অনেকজনের থেকে একটা আপনারা যে নিচ্ছেন সেটা যদি সেটাতে ইয়ে করা থাকে, আপনার পাওয়ার অফ অ্যাটর্নি করা থাকে তাহলে সেটাও আপনারা দেখে নেবেন যে জমিটার যে সাইন করছে, মানে অ্যাডভান্সে সাইন করছে বা আপনার জমির দলিলে সাইন করছে, সেটা কে করছে, পাওয়ার অফ অ্যাটর্নি যিনি করতে আছেন তিনি করছেন না মালিক করছেন, এটাও আপনারা দেখে নেবেন। মালিক বেঁচে থাকলে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া যেতেই পারে, সেটা বা উনি সব জমির বিক্রির দেখাশোনা করে, কিন্তু সাইন করার সময় কিন্তু ডাইরেক্ট ল্যান্ডলর্ডই সাইন করতে হবে। এখানে কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি যিনি আছেন তার কিন্তু সাইন করলে হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। Thank you. Journey with Partha channel থেকে আজকের আপনাদেরকে কয়েকটা কথা বলবো। আপনারা যারা জমি বাড়ি কিনছেন বা কিনবেন, এটা সত্যি কথা যে একটা একজন মাধ্যম না হলে জমি বাড়ি খবর পাওয়া যায় না, এটা খুব সত্যি কথা। কেন কোনো জমিকে যদি বিক্রি করে বা আমরা কিনতে চাই, তখন ফার্স্টে তারা কোনো মাধ্যমের মাধ্যমেই কেনার চেষ্টা করে। এটা মাধ্যমটা মানে আমি বলতে চাইছি যিনি মডারেটের কাজ করে, মেনলি আমরা যাকে ব্রোকার বা দালাল বলি। আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি এটা বলবো যে সব দালাল বা সব ব্রোকার বা সব মডারেট এটা কিন্তু খারাপ না, কিন্তু এক শ্রেণীর ব্রোকার বা দালাল আছে তারা মানুষকে হ্যারাসমেন্ট করে, তাদেরকে পাজল করে, মানুষকে যারা বায়ার এবং সেলার তাদেরকে পাজল করে এবং জমির দাম বাড়িয়ে দেয়। এইটার থেকে আপনারা সাবধান হবেন। যারা আমরা ইউটিউবে প্রপার্টি নিয়ে কাজ করি, আমি আমারটা বলতে পারি যে আমি চেষ্টা করি পার্টির কাছে, মানে যে বায়ার বা যে সেলার তাদেরকে সঠিক দামটা বলার জন্যে এবং সঠিক দাম যেটা আমি সেখানে তাদের সাথে একটা কথা বলি, কথা বলার পরে তারপরে আমি আর ভিডিওটা দিই। এতে কি হয় যে মালিক মানে বায়ার এবং সেলার দুতরফেই তারা বুঝতে পারে যে আলটিমেটলি জমির দামটা ঠিকঠাক আছে। এবারে আমরাও টু পার্সেন্ট বা একটা পার্সেন্টেজে আমরা কাজ করি, কিন্তু সেটাতে আমরা চেষ্টা করি ওভার মানি না করার এবং যেটা সঠিক জমি সেই সঠিক জমিটা তাদেরকে দেখানোর। এবং আপনারা যখন দেখবেন জমির, আমরা আমি বিশেষ করে চেষ্টা করি যে জমির কাগজপত্র ঠিক আছে কি না, সেটা শালি জমি না বাস্তু জমি না সেটা ওয়েস্টল্যান্ড, এটা আমি জানার চেষ্টা করি এবং সেটা আমি আমার দর্শক বন্ধু যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার চ্যানেল দেখেন, তাদেরকে এটা জানানোর চেষ্টা করি। এবং আমি প্রথম দিন থেকে চেষ্টা করেছি করি যে আমার যে ভিডিওর মাধ্যমে এই জমির সঠিক দাম, সঠিক যে পার্সন যার কাছে জমিটা আছে, যিনি মালিক, এখানে কোনো আপনার পাওয়ার অফ অ্যাটর্নি আছে কি না বা মালিক সঠিক মালিক কি না, এগুলো আমার আমি জানার চেষ্টা করি এবং সেই জেনেই আমি ভিডিওটা দিই। আর আমি সবসময় আপনাদেরকে বলবো, আপনারা চ্যানেলের মাধ্যমে জমি বাড়ি বিক্রি করুন, তাতে আপনাদেরকে ডাইরেক্ট মধ্যিখানের যে দাম বাড়া কমার এটা হবে না এবং আপনারা সঠিক পার্সনকে খুঁজে পাবেন। আর এই যারা ব্রোকার বা দালাল, এদের মানে কিছু পার্সেন্ট আছে যে মানুষকে হ্যারাসমেন্ট করা, মালিককে ফার্স্টে না দেখানো, জমিটা দেখালো, বাড়িটা দেখালো, মালিকের সাথে কথা বলালো না, ঠিক আছে। তারপরে কাগজপত্র নিয়ে আপনি যখন সার্চ করলেন, দেখা গেল যে সেটা জমিটার কাগজপত্র ঠিক নেই, এটা আছে তো ওটা নেই, ওটা আছে তো সেটা নেই, তার মধ্যে আপনার কয়েক হাজার টাকা গলে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে করে কি আপনাকে প্রেশার দেয় যে ওটা কী হলো, আপনি কেন বসছেন না, আপনি কেন ফোন ধরছেন না, আপনি কেন কথা বলছেন না। কিন্তু আপনি তো জেনেই গেছেন জমিটার ডিস্টার্ব আছে, এই জমিটার প্রবলেম আছে, আপনি তাই কথা বলছেন না। কিন্তু ওনারা আপনাকে সেটা নিয়েই আপনাকে বারবার খোঁচাবে, আপনাকে ডিস্টার্ব করবে। ওই জন্যে আমি আপনাদেরকে বারবার বলছি যে Journey with Partha আমার চ্যানেলের আমি যে আমার যে মোটোটা, যে আমার যে উদ্দেশ্যটা, যে আমি প্রপার্টিতে যখন কাজ করব সঠিকভাবে কাজ করব, সেখানে জমির দাম যেমন ঠিক থাকবে এবং কাগজপত্র ঠিক থাকবে। আপনারা এটা খেয়াল রাখবেন। Journey with Partha আমার চ্যানেলের উদ্দেশ্যই আমি এটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। Thank you.